বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলোক ভেদিয়া, খোদার আসন আরশ দিয়া, উঠি আজ চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত মহাপ্রলয়ে, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দূরে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন ওর শৃঙ্খল। আমি মানি না তো কোনো আইন, আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি আইলকেশের ঝড়, অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, আমি সুত বিশ্ববিধাত্রী, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি নিত্য বগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবানন্দ, আমি আম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চলে ঢমকে চমকে পদে যেতে যেতে চকিতে চমকে তিন দিয়াতি তিন দল, আমি চপলার চমলে হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে কোলাকুলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিরধীর। বলবীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্মদ, মম প্রাণের পেয়ালা হরদম ভাই হরদম ভরপুর মদ। আমি হোম শিখা সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়। আমি শ্মশান অবসান বসান, আমি ইন্দ্রাণী হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশরি আর হাতে রণতূর্য। আমি কৃষ্ণ মন্ত্র বিষ দিয়া ব্যথা ধীর, বলবীর চির উন্নত মম শির।